2045 সালে তথ্যপ্রযুক্তি শিল্প এবং সোশ্যাল মিডিয়া কীরকম হবে সে বিষয়ে অনুমানের ওপর ভিত্তি করে একটা গবেষণামূলক অডিও বুক পেশ করা হলো বাংলা ভাষায়। ভিডিওটি পুরো শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। 2045 সালে তথ্যপ্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার ভবিষ্যৎ, একটি সম্ভাব্য রিপোর্ট। 2045 সালে তথ্যপ্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার জগৎ বর্তমানের তুলনায় আমূল পরিবর্তিত হবে, যেখানে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা AI, quantum computing, neural interface এবং ব্লকচেইনের মতো প্রযুক্তি মানুষের জীবনযাত্রা এবং সামাজিক যোগাযোগের ধরনকে নতুন রূপ দেবে। নিচে এই বিষয়ে একটি বিশ্লেষণধর্মী সম্ভাব্য চিত্র তুলে ধরা হল। ১. তথ্যপ্রযুক্তির ভবিষ্যৎ, কৃত্রিম বুদ্ধিমত্তা AI এবং অটোমেশন। 2045 সালে এআই সাধারণ বুদ্ধিমত্তার AGI স্তরে পৌঁছাতে পারে, যা মানুষের মতো সৃজনশীল এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রদর্শন করবে। ব্যক্তিগতকৃত এআই সহকারীগুলো প্রতিটি মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠবে, যারা তাদের মালিকের পছন্দ, অভ্যাস এবং প্রয়োজনের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে। উদাহরণস্বরূপ, এআই ব্যক্তিগত স্বাস্থ্য পর্যবেক্ষণ, শিক্ষা এবং কাজের দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কোয়ান্টাম কম্পিউটিং। কোয়ান্টাম কম্পিউটার বাণিজ্যিকভাবে আরও সাশ্রয়ী এবং ব্যাপক হয়ে উঠবে। এটি জটিল সমস্যা সমাধান, যেমন জলবায়ু মডেলিং, ওষুধ আবিষ্কার এবং ক্রিপ্টোগ্রাফি ভাঙার ক্ষেত্রে বিপ্লব ঘটাবে। তবে এটি সাইবার নিরাপত্তার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে, যার ফলে কোয়ান্টাম প্রতিরোধী এনক্রিপশনের প্রয়োজন বাড়বে। নিউরাল ইন্টারফেস এবং ব্রেইন কম্পিউটার ইন্টারফেস BCI। BCI প্রযুক্তি মানুষের মস্তিষ্ককে সরাসরি ইন্টারনেট বা ডিভাইসের সাথে সংযুক্ত করতে সক্ষম হবে। এটি শিক্ষা, বিনোদন এবং যোগাযোগে নতুন দিগন্ত উন্মোচন করবে। উদাহরণস্বরূপ, মানুষ চিন্তার মাধ্যমে ডিভাইস নিয়ন্ত্রণ করতে পারবে বা ভার্চুয়াল রিয়েলিটিতে VR সম্পূর্ণ নিমজ্জিত অভিজ্ঞতা লাভ করবে। মেটাভার্স এবং ভার্চুয়াল রিয়েলিটি। মেটাভার্স একটি সম্পূর্ণ ডিজিটাল জগৎ হিসেবে প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষ কাজ, শিক্ষা, সামাজিক মেলামেশা এবং বিনোদনের জন্য ভার্চুয়াল পরিবেশে প্রবেশ করবে। এটি ব্লকচেইন ভিত্তিক ডিজিটাল সম্পদ এবং NFT এর মাধ্যমে ব্যক্তিগত মালিকানা ও অর্থনীতিকে শক্তিশালী করবে। Internet of everything IoE। Internet of things IoT আরও উন্নত হয়ে আইওইতে রূপান্তরিত হবে, যেখানে প্রায় প্রতিটি ডিভাইস, যানবাহন এবং এমনকি জৈবিক সিস্টেম, যেমন মানবদেহে ইমপ্লান্ট, ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকবে।
এটি স্মার্ট সিটি, স্বয়ংক্রিয় পরিবহন এবং ব্যক্তিগতকৃত সেবাকে আরও উন্নত করবে। ২. সোশ্যাল মিডিয়ার ভবিষ্যৎ। বিকেন্দ্রীকৃত সোশ্যাল মিডিয়া। 2045 সালে ব্লকচেইন ভিত্তিক বিকেন্দ্রীকৃত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম জনপ্রিয়তা পাবে। এটি ব্যবহারকারীদের তাদের ডেটার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেবে এবং গোপনীয়তার উদ্বেগ কমাবে। কেন্দ্রীভূত প্ল্যাটফর্মগুলো, যেমন ফেসবুক, টুইটার, এক্স, হয় নিজেদের বিকেন্দ্রীকরণের দিকে ঝুঁকবে, নয়তো প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে। এআই চালিত কন্টেন্ট তৈরি। সোশ্যাল মিডিয়ায় এআই জেনারেটেড কন্টেন্ট প্রাধান্য পাবে। ব্যবহারকারীরা তাদের পছন্দ অনুযায়ী ব্যক্তিগতকৃত ভিডিও, ছবি এবং লেখা তৈরি করতে পারবে। তবে এটি ডিপফেক এবং মিথ্যা তথ্যের বিস্তারের ঝুঁকি বাড়াবে, যার জন্য উন্নত শনাক্তকরণ প্রযুক্তি প্রয়োজন হবে। ভার্চুয়াল এবং augmented reality social media. Social media প্ল্যাটফর্মগুলো 3D virtual পরিবেশে রূপান্তরিত হবে। ব্যবহারকারীরা অবতারের মাধ্যমে মেটাভার্সে মিথস্ক্রিয়া করবে, যেখানে তারা ভার্চুয়াল ইভেন্টে অংশ নিতে পারবে, যেমন কনসার্ট, মিটিং বা শিক্ষামূলক প্রোগ্রাম। অগমেন্টেড রিয়েলিটি AR চশমা বা কন্ট্যাক্ট লেন্সের মাধ্যমে সোশ্যাল মিডিয়া বাস্তব জগতের সাথে মিশে যাবে। গোপনীয়তা এবং নৈতিকতা। গোপনীয়তা নিয়ে উদ্বেগ বৃদ্ধি পাওয়ায় ব্যবহারকারীরা তাদের ডেটা শেয়ার করার ক্ষেত্রে আরও সচেতন হবে। সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলো কঠোর ডেটা সুরক্ষা আইন প্রণয়ন করবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যবহারকারীদের ডেটা ব্যবহারের স্বচ্ছতা বাড়াতে বাধ্য হবে। ক্রিয়েটর ইকোনমি এবং মাইক্রো ইনফ্লুয়েন্সার। ক্রিয়েটর ইকোনমি আরও শক্তিশালী হবে, যেখানে ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্মে কন্টেন্ট নির্মাতারা সরাসরি তাদের দর্শকদের কাছ থেকে অর্থ উপার্জন করবে। মাইক্রো ইনফ্লুয়েন্সাররা বড় সেলিব্রিটিদের তুলনায় বেশি গ্রহণযোগ্যতা পাবে, কারণ তাদের কন্টেন্ট বেশি খাঁটি এবং বিশ্বাসযোগ্য বলে বিবেচিত হবে। ৩. চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। চ্যালেঞ্জ: ডিজিটাল বিভাজন। প্রযুক্তির দ্রুত অগ্রগতি সত্ত্বেও বিশ্বের অনেক অঞ্চল এখনও ইন্টারনেট এবং উন্নত প্রযুক্তির অ্যাক্সেস থেকে বঞ্চিত থাকবে, যা বৈষম্য বাড়াতে পারে। নৈতিক সমস্যা: এআই এবং বিসিআই এর অপব্যবহার, যেমন মানসিক গোপনীয়তা লঙ্ঘন বা ম্যানিপুলেশন, গুরুতর সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তথ্যের অতিরিক্ত প্রবাহ। তথ্যের বিপুল পরিমাণ এবং এআই জেনারেটেড কন্টেন্ট মানুষের মনোযোগ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে। সম্ভাবনা: শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি। এআই এবং ভিআর এর মাধ্যমে ব্যক্তিগতকৃত শিক্ষা ব্যবস্থা বিশ্বব্যাপী শিক্ষার মান উন্নত করবে। স্বাস্থ্য ও সুস্থতা। আইওই এবং বিসিআই স্বাস্থ্য পর্যবেক্ষণ এবং রোগ নির্ণয় বিপ্লব ঘটাবে। বৈশ্বিক সংযোগ। মেটাভার্স এবং এআর ভিআর এর মাধ্যমে সাংস্কৃতিক এবং ভৌগোলিক দূরত্ব হ্রাস পাবে, যা মানুষের মধ্যে সহযোগিতা বাড়াবে। ৪. উপসংহার। 2045 সালে তথ্যপ্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়া মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে গভীর প্রভাব ফেলবে।
এআই, কোয়ান্টাম কম্পিউটিং এবং মেটাভার্সের মতো প্রযুক্তি যেমন অভূতপূর্ব সুযোগ সৃষ্টি করবে, তেমনি নৈতিক এবং সামাজিক চ্যালেঞ্জও তৈরি করবে। এই ভবিষ্যৎ সফলভাবে গড়তে হলে প্রযুক্তির সুষ্ঠু ব্যবহার, গোপনীয়তা রক্ষা এবং সামাজিক ন্যায়বিচার নিশ্চিত করা অত্যন্ত জরুরি হবে। দ্রষ্টব্য: এই রিপোর্ট বর্তমান প্রযুক্তিগত প্রবণতা এবং সম্ভাব্য ভবিষ্যৎ উন্নয়নের উপর ভিত্তি করে তৈরি। প্রকৃত ভবিষ্যৎ বিভিন্ন অপ্রত্যাশিত কারণে এই চিত্র থেকে ভিন্ন হতে পারে।